ভাই এসেছিল?
না ভাই।
সালাম ভাই। হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাম ভাই। বাবু বাবু উঠবো না, খাবারের সময় হইছে তো তোমার। আহারে, ওঠে না তো। হ্যাঁ পানি মার। এই তো আমার সোনা পাখিটার ঘুম ভাঙছে। I love you so much. পিরিত করো।
প্রেম হষ্টি নষ্টি। এই সালা পিরিত করো তুই। হ্যাঁ না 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 না, মারবো না মারবো না, ভাইয়ের নিষেধ আছে, সামনে নির্বাচন, এখন রক্তারক্তি করলে ভাইয়ের রেপুটেশন নষ্ট হতে পারে। কোনো রক্তারক্তি হবে না, মারবো না। আচ্ছা আমরা গল্প শুনি, তুই থাকোস মফেশ্বলে, মাইয়েটারে পটাইলি কেমনে? হ্যাঁ।
কালু মিয়ার দোকানে চা খাওয়ার পর রাস্তা দিয়ে হাঁটতেছিলাম।
কালুয়া, তিনটে চা চারটে করে দাও তো।
আমার বাকি টাকা পাবো এই আগে দিয়ে এই চা তুমি আর কোন চা নাই।
আরে চাচা দেও দেও, তিন কাপ চাই তো দেবো আর কি। আরে মামা, যেদিন নায়ক হমু সেদিন তো অটোগ্রাফার লেগে পিছে পিছে ঘুরবা, এখন তো তিন কাপ চাও খাওয়াইতে চাও না।
তোমাকে তো রাজা দিয়ে বেসাল, তোমার কাজের কোনো কথা নাই। এই চা নাও,
চা দিয়েছো?
এই আরো দুইটা।
গরম কি তা?
খাও।
না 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 রে রে না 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 বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
কি সমস্যা কি আপনার?
সমস্যা, তুমি আমার ঘরের দিকে তাকাচ্ছ আর বলছো সমস্যা কি? তুমি বোঝো না, ওদিকে তাকাচ্ছ কেন?
এইটা আপনার বাসা?
এটা আমার বাসা, তুমি এদিকে তাকাচ্ছ কেন?
কই কিছু দেই না তো।
কিছু দাও না, আমি দেখাচ্ছি তোমার, কিছু দেখো না।
যদি ওটা কি করবেন?
এইটা দিয়ে তোমার মাথা ফাটাই ফেলা যায়।
একেবারে ধরছেন।
একেবারে। তুমি একবারে।
এ তুই ওখানে কি করো? এবার আইছো, আবার আইছো?
না ভাই আরাম না, আরাম না ভাই, আরাম না, আরাম না।
সমস্যা কি আপনার? সারাদিন বাসার সামনে দেখি ঘুর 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 করেন, কি প্রবলেমটা কি আপনার?
না সমস্যা না, কোনো সমস্যা নেই। এই শুনুন,
কি এটা?
নাইমের number।
How could I known you will hold me close so tenderly, even though I'm alone? I can feel your arms enfolding me, and that love became mine in just one night. When you held me tight, ooh, it felt so right.
কিরে ভাই, তুই যে হারে ফুলতে আছো, আর দিন তুই বাস্ট হয়ে যাবি রে ভাই।
আমার দিকে না তাকাইয়া তুই নিজের দিকে তাকা। তুই না খাইতে গেলে যে পরিমাণে শুকাইতে তত দুদিন পর দেহন তো যাইতো না।
তোমাদের মোটু পাতলুর কথা এখন বন্ধ করো। আমাদের মাঝে নাইম ভাই আছে, নাইম ভাই এখন কিছু বলবে। বলেন নাইম ভাই,
বলেন ভাই।
বলেন ভাই, বলেন বল।
বলেন।
ঠিক আছে, আমি একটা কথা বলবো কি? আমি আমার তো সব গুছাইয়া গেছে মামা।
কি হইছে?
ফোন দিছে, আরে তোমার মামি কল দিছে।
কি হইছে?
যেন থমকে দিতে হয় চলে যাওয়ার সময়, খুঁজে ফিরি প্রেমে নির্ভর ভিড়। ভালোবাসি বলতে হয় তোকে হারানোর খুব ভয়, তাই স্বপ্নে দি ডুব খুঁজি সুখ। আধারে হাত বাড়াই নিয়ে মিথ্যে ইচ্ছেটাই, মেরে চলে শুধু নির্জনতায়। এই প্রেম চাবিতেই ভালোবাসার দাবিতে ভুলে যাই গলিপথ, ফিরি তোর আলোতে, আর অন্ধ সিঁড়িতে হেঁটে যাই না মেপে, এত রসনাই হারাই।
ওরে নাটক, ওরে নাটক, আমি তো সিনেমা দেখতে আসি রে। ওরে পপকর্ন আছে রে, আমার হাতে পপকর্ন দে, আমি পপকর্ন খাবো। আর নাটক ভাই অনলাইন অর্ডার দিন। থাম, আহারে ডিস্টার্ব ডিস্টার্ব।
সালামালাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বোনটে যে আমার কান্তি আছে, এত বুঝাই বোঝে না, কেমনে যে বস করলো বলছে কিছু?
না ভাই, কিছু কয় নাই।
মাইর দিতে হইব, খবরদার যেন ব্যথা না পায়। এই গাড়ি স্টার্ট দে।
ভাই আমি বুঝতে পারছি ভাই, এই সমস্ত প্রেম প্রীতি ভাই আমার মতো গরিবের জন্য না ভাই। আমার সাইডে দেন ভাই, আমার কিছু হইলে আমার মায়ের দেওয়ার মতো কেউ থাকবো না ভাই, আমার সাইডে দেন ভাই।
সাইরে দিব, গল্প শোনা শেষ হইলেই সাইরে দিব। গল্পটা বল।
আমার তো কোনো দোষ নাই ভাই, আমি তো শুধু ভালোবাসছি, ও আমারে ভালোবাসছে ভাই।
ভালোবাসতো ভালো কথা, মাইয়া লইয়া পলাইতে গেলি কেন?
ওই আমার বলছিল ভাই পলানোর কথা, আমি নিষেধ করছিলাম, ও শোনে নাই। ও সবকিছু নিয়ে আমার কাছে চলে আসছে ভাই। ওর বিয়ে ঠিক হয়েছিল ভাই, ওই দিন না পলাইলে তো আর বিয়ে হয়ে যেত।
Point, it's a point. বিয়েটা হইতো কার লাগে জানিস? আমার লাগে রে। বিয়েটা আমার লাগে হইতো, তোর জন্য আমার বিয়ে ভাঙছে। এই হাত দিয়া, এই হাত দিয়া তুই ওর হাত ধরছস। এই, ওর হাতের, ওর পায়ের, ওর বিশটা আঙুলের নখগুলো উঠাইয়া দে।
নাহিদ ভাই, নাইমে দেখছেন?
না, এদিকে আসে না।
আরে সকাল থেকে পাগলার খোঁজ দিতেছে, কোথাও পাই না।
অনেকদিন তো আমি এদিকে আসে না।
সকাল থেকে ফোন দিতেছে, ফোন ধরে না। কোথায় যে গেছে কেউ বল বলে যায় না কিছু।
ও আমার এদিকে আসে না তো।
ও তো মাঝে মাঝে আপনি এখানে আসে, আজকে আসে নাই?
না, আসে না।
কোথায় যে গেল, কোথায় যে খুঁজি আমি। আচ্ছা ঠিক আছে।
আহারে, এত কিছুর দরকার ছিল না। তুমি তো বাবা এমনিতেই কালা, রাস্তায় রাস্তায় ফষ্টি নষ্টি করো, প্রেম প্রীতি করো, এত কিছুর তো দরকার ছিল না। এগুলো করতে তোমার লজ্জা করে না?
আমার মাফ করে দেন ভাই, আমি এই শহর ছেড়ে চলে যাবো, আমি আর থাকবো না। আমার যাইতে দেন ভাই, আমার সাইডে দেন।
এই শোন তোরা, ওরে ছাইরে দে। তয় ছাড়ার আগে হাত পা কটা ভেঙে দে, জানে মারিস না, সামনে নির্বাচন।
নাইমেরে দেখছো? হয়তো কাল সকালে হয়তো ফোন দিতে আসি, ফোন ধরতে আসে না। আর সকালে দেখা করার কথা ছিল, তাও দেখা করলো না। দেখ তো একটা ফোন দিয়ে দেখ ও কই। আচ্ছা আচ্ছা দেখ, আর অগো সবের ফোন দে যে ও কোন জায়গায়। না না না, আর বাসায় খোঁজ লইছি, কোনো জায়গায় নাই। হ্যাঁ হ্যাঁ তুই একটু দেখ।
ভাই রুহ তো নাই, মরে গেছে।
চুপ শালা, এই খবর যদি ভাই জানে আমারে বাঁচতে দিব না, প্রত্যেকটারে জায়গায় পুঁততে ফেলাইব।
ভাই এখন না জানলে পরে তো জানবো, পরে জানলে আরো বেশি সমস্যা হইব।
এই নষ্ট মতাই নষ্ট। সালাম বস। বস একটা ঝামেলা হয়ে গেছে বস। বস ওই পোলায় তো বস মরে গেছে।
হাত পা ভাঙতে বলছিলাম, জানে মারতে বলি নাই শালার পুত। এখন যদি এই ডেড বডি নিয়ে ধরা খাই আমার কিছু থাকবো না, পার্টি অফিসে মানে লাথি দিয়ে বাইর করে দিব। সামনে নির্বাচন।
এই শালারা, এক ঘন্টার মধ্যে লাশ গুম করতে হইব। যদি ধরা খাও পুঁততে ভালো, একটারও মার করে যাইতে দেবো না।
জেতা ভাই, ও জেতা ভাই, দেন ভাই ওই চোখলরে ভাই, জেতা ভাই, জেতা ভাই, জেতা ভাই, চোখলরে।
রুহু আছে
কি করুন ভাই, বস্তা বাড়ি হালাই দিমু খালে?
না, মেডিকেলের সামনে হালাই দিকে।
ভাই, এই পোলার যে অবস্থা, মেডিকেল নিতে তো মরে যাইব।
হ্যাঁ ভাই ঠিক, মেডিকেলে নিতে গেলে তো ধরা খাই যাব। যা করার ভাববে চিন্তা করতে হইব।
গত কদিন যাবত নাইমের কোনো খোঁজখবরই পাইতেছি না। কোনো খোঁজখবর জানো নাইমের?
কি বলো, আমার কাছে ফোনও দেয় না, কোনো কথা বলে না।
আরে গতকালকে রাতে অনেকবার ফোন ট্রাই করছি, ওরে পাইতেছি না আমি। পরে বাসায় ফোন দিলাম, ও যে মেসে থাকে সেই মেসে সবাইকে ফোন দিলাম, কিন্তু কাউরই ফোনে পাইতেছি না।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আবিদকে একটা ফোন দিয়ে জিজ্ঞেস করো তো,
আবিদরে ফোন দিয়ে আমি কালকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা আর একবার ফোন দিয়ে জিজ্ঞেস করে দাঁড়াও।
আরেকবার ফোন দিয়ে দেখো।
এ বন্ধু, ওখানে ভিড় কিসের এত?
আরে ওইখানে কি হয়েছে? আর চল তো দেখি।
চলো তো।
আরে নাইম, কি হয়েছে তোর?
আরে নাইম,
বন্ধু কি হয়েছে তোর? এই এই নাইমে কি হয়েছে?
নাইম, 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 এ সবাই দাঁড়ান তো একটু, হসপিটালে নিতে হবে, দাঁড়ান তো সবাই একটু।
এই কি হয়েছে তোর? কথা বল নাইম, কথা বল। ভাই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই।